হাত দিয়ে যা ছুঁই তাই দুঃখ হয়ে যায়। কেন বললাম আজকে এই কথা? কি হয়েছিল আজকে আমার সাথে? কেনই বা আমি এসব কথা বলতেছি? সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। সকাল সকালে একটু মিষ্টি খেয়ে নিলাম, চাঁদপুর থেকে নিয়ে আসা মিষ্টি, আসার সময় মা দিয়ে দিয়েছিল। মিষ্টি খাওয়া নিয়ে আমার আর আয়শার মধ্যে একটু ঝগড়া হয়ে গিয়েছে। আমার চুল ধরে রাখছে আয়শা, আমি কেন ওর কালো মিষ্টি খেয়ে নিলাম। আমি তো আর ও চুল ধরতে পারতেছি না, ও ছোট ছোট চুল, তাও আর ছাড় দেই নাই। দুজনে ঝগড়া লেগে গেলাম, একজন আরেকজনের চুল ধরে রাখলাম। এদিকে দেখি ছাদের মধ্যে এত বৃষ্টি পড়তেছিল দুপুরবেলা। বৃষ্টি দেখে আর নিজেকে সামলাইতে পারলাম না, একটু বৃষ্টিতে গা ভেজানোর জন্য চলে আসলাম ছাদে। ছাদে আমাদের ছোট্ট একটা বাগান, তাও আবার পুঁই শাক। দেখেন কত সুন্দর করে উঠছে, মাশাআল্লাহ। দেখে তো আমার অনেক মানে খুশি লাগতেছে যে এত সুন্দর করে এই প্রথম এত সুন্দর করে উঠছে, এর আগে কখনো উঠে নাই। তো বৃষ্টিতে ভেজার জন্য ছাদে চলে আসলাম আয়শাকে নিয়ে। এই বছরের প্রথম আজকের বৃষ্টিতে ভেজা। সব ছাদে একজন না একজন করে মানুষ আছে, সবাই বৃষ্টিতে ভেজতেছে, তাও দুপুরবেলা গোসলের টাইম, তাই আমরাও বৃষ্টিতে ভেজার জন্য চলে গেলাম। কিন্তু
যেই আমি ছাদে গেলাম তখনই গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে, জোরে বৃষ্টি বন্ধ হয়ে গেছে।
তারপরও গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, আমার কোনো শরীরে ভেজে নাই হালকা পাতলা বৃষ্টিতে, তাও ছাদের মধ্যে আধা ঘন্টার মতো বসেছিলাম। যেহেতু আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তাই ভাবলাম আজকে একটু শাড়ি পরে কিছু ছবি তুলবো ছাদে গিয়ে। তা আমি ফটাফট রেডি হয়ে যাই শাড়িটা পরে। আর আমার শাড়ির কাজটাও এত সুন্দর ছিল, দেখেন অনেক সফট ছিল শাড়িটা, আর দেখতেই তো পারছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমিও পরে নিলাম। আর আমার এই শাড়িটা পরা একটা ছবি আমি ফেসবুকের মধ্যে আপলোড দিয়েছিলাম। আমার শাড়ি পরা ছবিটা এত রেসপন্স আসছে, আমি তো অনেক খুশি, কারণ এই প্রথম আমার কোনো ছবিতে এত ভিউজ, এত লাইক কমেন্ট হয়েছে, তাই অনেক খুশি লাগতেছে। আর হয়তো আমার এটাই একটু লাকি চান্স আমার ভিউয়ার্স বাড়ানোর, ফলোয়ার বাড়ানোর, তো আমি অনেক খুশি ছিলাম। ফটাফট রেডি হয়ে গেলাম। আর এই ঝুমকাটা আমি কিছুদিন আগে কিনেছিলাম, কেমন লাগছে অবশ্যই বলবেন ঝুমকাটা কেমন। বেশি নেয় নাই, মাত্র 250 টাকা নিচ্ছে, কিন্তু আমার কাছে অনেক পছন্দ হয়েছে ঝুমকাটা। তো শাড়ির সাথেও মাশাআল্লাহ অনেকটা সুন্দরই লাগতেছে। আপনারা আর বলা লাগবে না, আমি বলে দিলাম, কারণ আপনারা তো আর দেখবেন কেউ লাইক কমেন্ট করবেন না, কারণ এই জিনিসটা সচরাচর হয়, অনেক ভিউজ হয় কিন্তু তেমন একটা লাইক কমেন্ট হয় না। যাক, তারপরেও আফসোস নেই, সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালো থাকবেন আপনারা, আমার জন্য দোয়া রাখবেন। তো আমি যখন শাড়িগুলো পরতেছিলাম প্রায় আছরের শেষ ভাগ হয়ে গেছে। আমি চিন্তা করতেছিলাম যে রেডি হইতে হইতে নাকি রাত হয়ে যায়, যেমন কথা তেমন কাজ। আলতা সুনু ঘষতে ঘষতে একবারে মাগরিবের আজান দিয়ে দেয়, চারদিক কি অন্ধকার হয়ে গেছে। তাই বললাম আমি যা হাত দিয়ে যা ছুঁই তাই দুঃখ হয়ে যায়। বৃষ্টিতে ভিজতে এলাম, তাও বৃষ্টি চলে গেল। এখন একটু ছবি তুলবো, তাও সন্ধ্যা হয়ে গেল।
তাই এটাই ভাবতে ভাবতে বললাম যে আমার সাথে কেন সবসময় এমন হয়। তো কি আর করবো, এই অন্ধকারের মধ্যে আপনাদের ভাইয়াকে বললাম একটা স্লো মোশন ভিডিও করে দাও। তো আপনাদের ভাইয়া তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে একটা ভিডিও করে দিয়েছে। আমার কাছে তো অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন। এর মধ্যে আবার ছিল অনেক বাতাস, ছাদের মধ্যে চুলগুলো এমনিতেই উঠতেছে। তো আমার কাছে ভিডিওটা অনেক পছন্দ হয়েছে, আর আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন।
এক আকাশ শূন্যতার মাঝে তুমি এক পূর্ণতার ছায়া, হাজার মানুষের ভিড়ে তুমি আমার অদ্ভুত এক মায়া।
এর মধ্যে একটা ভাইরাল সাউন্ডের ভিডিও অ্যাড করে দিলাম। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।